এই মুহূর্তে যারা আছেন লাইভে যুক্ত হয়ে যান, অনলাইনে যারা আছেন যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ রাতের আড্ডায়। পারিনি বলতে তোকে, পারিনি এমন ফেরাতে, শূন্য হৃদয় আমার চায় তোর মাঝে হারাতে। ভুল করে একবার বল না তুই আমার, ভুল করে একবার বল না তুই আমার, মন চায় শুধু শুনতে, পারিনি বলতে তোকে, পারিনি এমন ফেরাতে, শূন্য হৃদয় আমার চায় তোর মাঝে হারাতে। এখন পর্যন্ত কেউ লাইভে যুক্ত হয় নাই। দেখতে পাচ্ছি দুইজন লাইভে যুক্ত হয়েছেন। আপনার কাইন্ডলি নামগুলো বলে যাবেন, একটু কমেন্ট করে যাবেন ভয়েসটা ক্লিয়ার কিনা। আমরা আড্ডা দেব, অনেক আড্ডা দেবো, আড্ডা দেওয়ার জন্য আসি। চারজন চারজন এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। কারণ আসলে কেউ কারো সাপোর্ট ছাড়া সফল হতে পারে না। যারা বলে যে একা একা সফলতা আসে, কখনোই না। কারোর না কারোর সহযোগিতা নিয়েই আসলে সফলতা হাতছানি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দশজন হয়ে গেছে অলরেডি। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইয়া, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং নাম কি আপনার।
ভুল করে একবার বল না তুই আমার, ভুল করে একবার বল না তুই আমার, মন চায় শুধু শুনতে, পারিনি বলতে তোকে, পারিনি এমন ফেরাতে, শূন্য হৃদয় আমার চায় তোর মাঝে হারাতে।
কাইন্ডলি একটু বলবেন, আসলে আমরা আমরা সাপোর্ট করি, একে অন্যকে সাপোর্ট না করলে তো আসলে সম্ভব না। আমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাতের আড্ডায় পাশে থাকবো। কে কোথা থেকে দেখছি অবশ্যই জানাবো, কমেন্ট করব। কমেন্ট কমেন্ট করতে তো টাকা পয়সা লাগে না ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবো ইনশাল্লাহ। নাম কি, কোথা থেকে দেখছেন? একটা সতর্কীকরণ বার্তা, একটা সতর্কীকরণ বার্তা দেওয়ার জন্য আসলে আজকের লাইভে আসা। আপনারা যদি লাইভে যুক্ত হয়ে যান, আমি আসলে বার্তাটা দিতে পারি। এটা সকালে সাবধান হওয়া উচিত আসলে আমি মনে করি। ইদানিং কিছু প্রতারক আসছে, কিছু প্রতারণা করে যাচ্ছে। আপনার হতে পারে, আপনার সাথে হতে পারে, আমার সাথে বা পরিবারে কারোর সাথে হতে পারে। হয়তো আপনার ফোন নাম্বারে ফোন দেবে, ফোন দিয়ে বলবে ভাইয়া আসলে আপনার ফোনে দশ হাজার টাকা গিয়েছে, আপনি একটু দেন। আপনি বলবেন না, আমার ফোনে কোনো টাকা আসে নাই। কিন্তু উনি আবার জোর দিয়ে বলবে হ্যাঁ ভাইয়া আমার টাকা গেছে, এখনই দিছি, আপনি টাকাটা আমাকে ব্যাক দেন। এবং আপনি কি করবেন, আপনি তার প্রতারণার ফাঁদে পা দেবেন এবং যেই ফোনটা কেটে আপনি পিনটা দিয়ে টাকাটা চেক করতে চাইবেন, ব্যালেন্স চেক করবেন, দেখবেন আপনার ব্যালেন্স সব টাকা ভ্যানিশ।
এটা একটা প্রতারকের নতুন চক্র। আপনারা এই প্রতারণা থেকে সাবধান থাকবেন, অবশ্যই প্রতারণা থেকে সাবধান থাকবেন। এমন প্রতারণা হয়েছে আমাদের, আমরা নিজে আসলে ভুক্তভোগী। আপনাকে হঠাৎ করে ফোন দিয়ে বলবে, ভাইয়া আপনার কাছে আমার দশ হাজার টাকা গেছে, পনেরো হাজার টাকা গেছে, পাঁচ হাজার টাকা গেছে, আপনি একটু কাইন্ডলি টাকাটা যদি দিতেন। তো আপনি কি করবেন? না ভাইয়া আমার কাছে তো আসলে টাকা আসে নাই। প্রতারক আবার আপনাকে জোরালো ভাবে বলবে যে ভাইয়া অবশ্যই টাকাটা চলে গেছে আপনার ফোনে, আপনি একটু চেক করেন। আপনি কি করবেন? আপনি তার ফাঁদে পা দিয়েছেন। আপনি ফোনটা কেটে ওই মুহূর্তেই যখনই আপনি আপনার বিকাশ, নগদ অথবা রকেট, যে কোনো মোবাইল ব্যাংকিং সেবা যেগুলো আছে, ফোন আসবে, আপনার ওই মুহূর্তে কখনোই ওই মুহূর্তে কখনোই পিন নাম্বারটা দেবেন না। যদি আপনার এইভাবে ফোন আসে, কেউ ফোন দেয়, আপনি বলবেন যে ভাইয়া আমি করতে পারছি না, আপনাকে এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা পর আমি চেক করে আপনাকে ফোন দিয়ে যাচ্ছি, আপনি এটা বলবেন। যদি আপনি ওই মুহূর্তে আপনি আপনার ফোনের পিন নাম্বারটা দিয়ে, গোপন পিন নম্বর দিয়ে আপনি লগ ইন করবেন, করলে সঙ্গে সঙ্গে আপনার ফোনের যে ব্যালেন্সটা আছে, এই ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে প্রতারকের ফোনে চলে যাবে এবং পরে হয়তো ফোনটা বন্ধ পাবেন কিংবা উল্টাপাল্টা কোনো কথা বলবে, আপনার কিছু করার থাকবে না। ভাই, নিজের পকেটের টাকা অন্যের হাতে একবার চলে গেলে ওই টাকা আর ফেরত আসে না। এরকম অহরহ হচ্ছে, অ্যাভেলেবল হচ্ছে এমন কতজন আছে এমন নিঃস্ব হয়ে গেছে, নিজের পাওনা টাকা।